বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিলেন সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কনা। বুধবার রাত এগারোটার দিকে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এ ঘোষণা দেন তিনি। ফেসবুকে এক দীর্ঘ পোস্টে কনা লিখেছেন, আমি আপনাদের ভালোবাসার কনা। জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা। ঠিক তেমনি যে কোনো বিচ্ছেদও হয় তার ইশারায়। এরপর তিনি ব্যক্তিগত জীবনে টানাপোড়েন এবং বিচ্ছেদের সিদ্ধান্তের পেছনে ব্যাখ্যা তুলে ধরেন। তিনি আরও বলেন, আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে দীর্ঘ ছয় বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন গত ষোলোই জুন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। বিচ্ছেদ দুজনের জন্যই কঠিন সিদ্ধান্ত ছিল উল্লেখ করে কনা আরও লিখেছেন, এটি আমাদের দুজনের জন্যই একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল এবং আমরা উভয়ই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই পথে হেঁটেছি। আমরা একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকব। জীবনের এই নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে যেতে পারি তার জন্য আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। এই মুহূর্তে গানে মনোনিবেশ করতে চান উল্লেখ করে ভক্তদের ভালোবাসা ও সমর্থন কামনা করেছেন এই গায়িকা। দুই হাজার উনিশ সালে ইফতেখারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কনা। এদিকে কনার স্ট্যাটাসটি প্রকাশের ঠিক প্রায় এক ঘন্টা পর রাত বারোটার দিকে ন্যান্সি তার ফেসবুক প্রোফাইলে একটি ছোট্ট স্ট্যাটাস দেন, যেখানে লেখা ছিল, জন্ম, মৃত্যু, বিয়ে, বিচ্ছেদ এ সবই আল্লাহর ইচ্ছায় হয়, বাণীতে শিয়াল রানী। এই বাক্য নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয় জল্পনা। কনার পোস্টের একটি বাক্য সরাসরি ব্যবহার করায় অনেকেই ধরে নেন এই মন্তব্য পরোক্ষভাবে কণাকে উদ্দেশ্য করে করা। বিশেষ করে শিয়াল রানী শব্দটি ঘিরে তৈরি হয় বিতর্ক, যা সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। এই ঘটনার পেছনে পুরনো একটি প্রেক্ষাপটও নতুন করে সংযোগ তৈরি করেছে। গত বছরের চোদ্দই জুলাই ন্যান্সি একটি শেয়ালের ছবি পোস্ট করেছিলেন, যা অনেকেই মনে করেন কনার দিকেই ইঙ্গিত ছিল। সে সময় কনার গাওয়া সুপারহিট গান দুষ্টু কোকিল নিয়ে ব্যাপক আলোচনায় ছিলেন কনা। এরপর থেকে গুঞ্জন শুরু হয় দুই জনপ্রিয় কণ্ঠশিল্পীর মধ্যে যেন পর্দার আড়ালে চলছে টানাপোড়েন। যদিও কনা বা ন্যান্সি কেউই প্রকাশ্যে কোনো বিরোধ স্বীকার করেননি কিংবা একে অপরকে নিয়ে সরাসরি কিছু বলেননি। তবে কনার স্ট্যাটাসের পর এবার ন্যান্সির এই পোস্টে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন নেটিজেনরা। দুই হাজার সালে সঙ্গীত কেরিয়ার শুরু করেন দিলশাদ নাহার কনা। অন্যদিকে দুই হাজার ছয় সালে আকাশ ছোঁয়া ভালোবাসা ছবিতে পৃথিবীর যত সুখ গানটির মধ্য দিয়ে গানের কেরিয়ার শুরু হয় ন্যান্সির। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।